এটা একটা চাল কুমড়া, চাল কুমড়ার আমি আজকে আম্বল করব, সেজন্য এরকম পাতলা করে করে কেটে নিয়েছি। এটা আমি পাতিলে দিয়ে লবণ দিয়ে সেদ্ধ করে নেব। সেদ্ধ হয়ে গেছে আমার। এই যে আমি এখন এটা ফোড়ন দেবো, মানে তেলানি দেবো আর কি। সেই জন্য এগুলো নিয়েছি পেঁয়াজ, রসুন। এই যে আমি তেলের ভেতর দিয়ে দিচ্ছি পেঁয়াজ রসুন। এই যে এখন এর মধ্যে সরিষা আর জিরে দিয়ে দিলাম। এগুলো একটু লাল লাল হয়ে আসলে এই যে আমি সেদ্ধ করে রাখা কুমড়টা দিয়ে দিলাম। এর ভিতরে এখন আমি মশলা দেব। এই যে দুইটা তেজপাতা, দারুচিনি, দুইটা সাদা মশলা। এই যে আমি একটু তেঁতুল দিয়ে দেব। তেঁতুল আমি চিনি দিয়ে দিলাম মিষ্টি মতো, মানে যে যেমন মিষ্টি পছন্দ করে সেরকম। এই যে আমি এগুলো এখন নাড়ে নেব।
আপত্তা বললাম, আমি একবার লিখি, একবার লিখি দাও, কি লেবো দাও,
এই যে রস হয়ে গেছে। এই যে আমার কুমড়ের আম্বল হয়ে গেছে।
খাবি শোন ওইটা
এখন আমি ঢেকে দেবো একটু সিদ্ধ হওয়ার জন্যে।
একবার
এই তো হয়ে গেছে, দেখুন কতটা মজাদার আর কি অত সুন্দর একটা কালার আসছে সাদা।
আবার নিয়ে যাও।
খুব খেতেও খুব সুস্বাদু কুমড়োর আম্বল।